মাদ্রাসার উস্তাদেরা, এ মাদ্রাসার উস্তাদেরা কত কষ্ট করে তারা, এ মাদ্রাসার উস্তাদেরা কত কষ্ট করে তারা। ইসলামেরই পথে তারা বিজয় আনতে চায়, ইসলামেরই পথে তারা শহীদ হতে চায়। চলো চলো মমিন ভাই, চলো কোরআন পড়তে যাই, চিনাখোলা মাদ্রাসাতে পড়া লেখা ভালো ভাই। চলো চলো মমিন ভাই, চলো কোরআন পড়তে যাই, চিনাখোলা মাদ্রাসাতে পড়া লেখা ভালো ভাই। এ মাদ্রাসার ছাত্র যারা, এ মাদ্রাসার ছাত্র যারা ফুলের মতো পাপড়ি তারা, এ মাদ্রাসার ছাত্র যারা কত কষ্ট করে তারা, রাত্র দিনে কোরআন পড়ে আল্লাহ তাআলার, রাত্র দিনে কোরআন পড়ে আল্লাহ তাআলার। চলো চলো মমিন ভাই, চলো কোরআন পড়তে যাই, চিনাখোলা মাদ্রাসাতে পড়ালেখা ভালো ভাই। চলো চলো মমিন ভাই, চলো চলো মমিন ভাই, কোরআন হাদিস শিখতে যাই, চিনাখোলা মাদ্রাসাতে পড়ালেখা ভালো ভাই। এ মাদ্রাসার গুমটি মান, তারা কত ভাগ্যবান, এ মাদ্রাসার গুমটি মান, তারা কত ভাগ্যবান। এ উসিলাই তারা বাইরে জান্নাত যেতে চায়, এ উসিলাই তারা বাইরে জান্নাত যেতে চায়। চলো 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 ভাই, চিনাখোলা মাদ্রাসাতে যাই, চলো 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 ভাই, কোরআন হাদিস শিখতে যাই। চিনাখোলা মাদ্রাসাতে পড়ালেখা ভালো ভাই, চিনাখোলা মাদ্রাসাতে পড়ালেখা ভালো ভাই। আসসালাম।